সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। বারোটা বাজছে এবার বাংলাদেশের। সেন্ট মার্টিনে ওপেনে নতুন ঘাঁটি নির্মাণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনুসের এ কেমন সিদ্ধান্ত? বঙ্গোপসাগরের আকাশে ঘন মেঘ, বাতাসে লবণের গন্ধ। কক্সবাজারের নৌসদর দপ্তরের মনিটরে হঠাৎই দেখা গেল অস্বাভাবিক এক রাডার প্রতিচ্ছবি। চেনা নয়, পরিচিত নয়। সংকেতটি আসছে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম দিক থেকে, সেন্ট মার্টিনের কাছাকাছি কোনো জায়গা থেকে। Bangladesh নৌবাহিনীর এক সিনিয়র কর্মকর্তা তা ইকোনমিস্টকে নাম প্রকাশ না করার শর্তে বলেন, সিগন্যালটি বাণিজ্যিক নয়, এর উৎস সামরিক প্রকৃতির। আমরা ধারণা করছি এটি কোনো নজরদারি জাহাজ বা সাবমেরিন থেকে এসেছে। একই তথ্য প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু, যেখানে উল্লেখ করা হয় যে ভারতীয় আন্দামান ঘাঁটির স্যাটেলাইট রাডারও একই সময়ে অচেনা সিগন্যাল শনাক্ত করেছিল। স্ট্যাটফোর্ডের বিশ্লেষণে বলা হয়, বঙ্গোপসাগরে এই ধরনের ইন্টারসেপ্ট সাধারণত তখনই দেখা যায় যখন কোনো রাষ্ট্র তার ইলেকট্রনিক নজরদারি ক্ষমতা যাচাই করে। বিশেষজ্ঞদের ধারণা, এটি হয়তো চীনের নতুন নৌ নজরদারি প্রোগ্রাম বা যুক্তরাষ্ট্রের পরীক্ষামূলক মনিটরিং জাহাজ থেকে আসার সংকেত। একজন প্রতিরক্ষা বিশ্লেষক বিবিসিকে বলেন, এটি নিছক প্রযুক্তিগত সিগন্যাল নয়, এটি এক ধরনের কৌশলগত বার্তা। আমরা এখানে আছি, তোমরা প্রস্তুত হও। এই বার্তার পেছনে লুকিয়ে আছে এক নতুন সমুদ্র প্রতিযোগিতা, যার মঞ্চ এখন বঙ্গোপসাগর। যুদ্ধ কখনো ঘোষণা দিয়ে শুরু হয় না, শুরু হয় এমন সিগন্যাল থেকেই। রাডার মনিটরের প্রতিচ্ছবিটি ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু ঢাকার প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কানে কখনো বাজছে প্রশ্ন, কারা এই সিগন্যাল পাঠিয়েছে আর তাদের উদ্দেশ্য কী? আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, বঙ্গোপসাগর এখন এমন এক অঞ্চল যেখানে প্রতিটি রাডার সিগন্যাল এক নতুন ভূ রাজনৈতিক অধ্যায়ের সূচনা। দু হাজার একুশ সালের স্ট্র্যাকফোর্ড রিপোর্টে বঙ্গোপসাগরকে উদীয়মান সামুদ্রিক প্রতিযোগিতার কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়, যেখানে বিশেষভাবে উল্লেখ করা হয় যে দক্ষিণ চীন সাগরের পর যুক্তরাষ্ট্রের নজর এখন এই অঞ্চলের দিকে। এ রিপোর্টের পর থেকেই আন্তর্জাতিক বিশ্লেষণ মাধ্যমগুলো বঙ্গোপসাগরকে নতুন শক্তির অক্ষরেখা হিসেবে দেখা শুরু করে। বঙ্গোপসাগর একসময় ছিল সাগরপাড়ের লোকদের জীবিকা ও শক্তির প্রতীক, কিন্তু এখন এটি পরিণত হয়েছে এক ভূ রাজনৈতিক শক্তির পরীক্ষাগারে। দক্ষিণ এশিয়ার তীরে এই সাগর আর যুক্তরাষ্ট্র, চীন, ভারত এই তিন পরাশক্তির কৌশলগত প্রতিযোগিতার অঙ্গন। চীনের জন্য এটি তার জীবনরেখা। তেলবাহী জাহাজ, প্রাকৃতিক গ্যাস ও কাঁচামালের প্রধান নৌপথ এই অঞ্চল দিয়েই যায়। তাই চীন এখানে তার বন্ধন নেটওয়ার্ক ও সামরিক নজরদারি জোরদার করছে।
অন্যদিকে যুক্তরাষ্ট্র এটিকে দেখছে তাদের কৌশলগত ঘাঁটি হিসেবে। দক্ষিণ চীন সাগরের প্রভাব কমে আসায় তারা এখন বঙ্গোপসাগরকে ইন্দো প্যাসিফিক নীতির কেন্দ্রে আনতে চায়। ভারতের জন্য এই সাগর ঐতিহাসিক ও সামরিকভাবে জীবনরেখা। তাদের পূর্ব উপকূল, আন্দামান নিকোবর ঘাঁটি ও আন্তর্জাতিক বাণিজ্যের ষাট শতাংশ এই সাগর নির্ভর। তাই দিল্লি চায় বঙ্গোপসাগরে নিজের প্রভাব বজায় রাখতে। কিন্তু চীন ও যুক্তরাষ্ট্রের বাড়তি উপস্থিতি তাদের সে কর্তৃত্বে চিড় ধরিয়েছে। বঙ্গোপসাগরের পৃষ্ঠে শান্তি থাকলেও নিচে চলছে এক অদৃশ্য ঠান্ডা যুদ্ধ, যেখানে তথ্য, রাডার ও নুচলাই এখন অস্ত্র। এটিকে বলে অর্থনৈতিকের প্রতিযোগিতা নয়, এটা শক্তির পুনর্বিন্যাসের খেলা। Bangladesh মিয়ানমার এখনই দাবার বোর্ডের মাঝের গুটি। যে গুটি যেদিকে সরে যাবে, সেদিকেই হেলে পড়বে সমগ্র অঞ্চলের ভারসাম্য। এ কারণেই বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগর আর কেবল জেলেদের সাগর নয়, এটি ভবিষ্যৎ শক্তির সমুদ্র। কথিত আছে, দু হাজার সতেরো সালের শেষ দিকে এক মার্কিন প্রতিনিধি দল গোপনে ঢাকায় আসে। তাদের প্রস্তাব, সেন্ট মার্টিনে একটি তথাকথিত মানবিক সাহায্য কেন্দ্র বা মানবিক লজিস্টিক হাব। কিন্তু বাস্তবে সেটি ছিল সম্ভাব্য সামরিক ঘাঁটির নীল নকশা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি সে সময় মন্তব্য করেন, আমেরিকা সেন্ট মার্টিনে ঘাঁটি করতে চায়, আরাকান সহ এই অঞ্চলে তারা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, যাতে সেটি হয় তাদের স্থায়ী ঘাঁটি। এই বক্তব্য দেশ বিদেশে আলোড়ন তোলে, কারণ এটি ছিল প্রথমবার কোনো দক্ষিণ এশিয়া নেতা প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক পরিকল্পনার বিরোধিতা করার উদাহরণ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনা জানতেন যে বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ হারানো মানে bangladesh ভারতের অঙ্গরাজ্য হিসেবে পরিচালিত হওয়ার কৌশলগত সার্বভৌমত্ব হারাবে। তাই তিনি তখন ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করেন এবং ঘাঁটি প্রস্তাবটিকে থামিয়ে দেন। কিন্তু সময় বদলেছে। দু হাজার চব্বিশ সালে ক্ষমতায় এসেছে নতুন সরকার। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাথে প্রফেসর ইউনুসের সম্পর্ক অনেক উষ্ণ। কূটনৈতিক অঙ্গনে শোনা যাচ্ছে, ওয়াশিংটনের চাপ রয়েছে নতুন প্রশাসনের উপর। সেন্ট মার্টিনের অবস্থান এখনও কৌশলগত মূল্যায়ন আছে বলে জানা গেছে। সবচেয়ে লক্ষণীয় বিষয়, সেন্ট মার্টিনে পর্যটন কার্যক্রম ক্রমশ সীমিত করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, আগে যেভাবে পর্যটক আসত, এখন তেমন আসে না। অনেকের মতে, দ্বীপটিকে ধীরে ধীরে সিকিউরিটি জোনে পরিণত করা হচ্ছে। যে দ্বীপে একসময় প্রেমিক প্রেমিকারা হাঁটত, এখন সেখানে সৈন্যদের পায়ের শব্দ শোনা যায়। এই পরিবর্তন নিছক প্রশাসনিক নয়, এটি ইঙ্গিত দিচ্ছে এক নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা, যেখানে সেন্ট মার্টিন শুধু বাংলাদেশের নয়, পুরো দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের প্রতীক হয়ে উঠছে। যখন ওয়াশিংটনের চোখে সেন্ট মার্টিনেই, তখন বেইজিংয়ে দৃষ্টি আটকে আছে কোকো আইল্যান্ডে। এই ছোট্ট দ্বীপটি এখন চীনের জন্য কৌশলগতভাবে অমূল্য। মিয়ানমারের উপকূলের এই দ্বীপ থেকে পুরো বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর নজরদারিতে রাখা সম্ভব। আর সেখানেই চীন শুরু করেছে তার বৃহৎ সামরিক প্রকল্প।
কোকো আইল্যান্ডে নির্মিত হয়েছে প্রায় তিন হাজার মিটার দীর্ঘ রানওয়ে, যেখানে যুদ্ধ বিমান, বোমারু বিমান, এমনকি স্টেলথ ড্রোনও অবতরণ করতে পারে। দ্বীপটিতে রয়েছে একাধিক বিশাল হ্যাঙ্গার, টহল জাহাজের ঘাঁটি এবং পনেরোশো কিলোমিটার দূরের বস্তু শনাক্ত করতে সক্ষম দীর্ঘ পাল্লার রাডার সিস্টেম। চীনের আধুনিক ফাইটার জেট জে সিক্স এবং জে টোয়েন্টি ইতিমধ্যে এই ঘাঁটির তালিকায় যুক্ত হয়েছে। কিন্তু এই সামরিক প্রস্তুতি শুধু প্রতিরক্ষার জন্য নয়। চীনের উদ্দেশ্য পরিষ্কার। বঙ্গোপসাগরে যদি যুক্তরাষ্ট্র বা তার মিত্ররা ঘাঁটি তৈরি করে, কোকো আইল্যান্ড হবে তার সরাসরি প্রতিক্রিয়া কেন্দ্র। বিশেষজ্ঞদের মতে, এটি শুধু একটি ঘাঁটি নয়, এটি একটি বার্তা। চীন এ অঞ্চলে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। জাংজিয়া, চীনের এক প্রতিরক্ষা উপদেষ্টা বলেন, আমরা শব্দ নয়, প্রস্তুতিতে বিশ্বাস করি। আলোচনা আমাদের বিলম্বিত করে, কিন্তু প্রস্তুতি আমাদের রক্ষা করে। তার এই মন্তব্য চীনের নীতির প্রতিফলন, যেখানে প্রতিটি কৌশলিক পদক্ষেপ আগে নেওয়া হয়, ব্যাখ্যা পরে আসে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এরই মধ্যে এই প্রস্তুতির প্রতিক্রিয়া জানিয়েছেন। ভারতের দ্য হিন্দু লিখেছে, কোকো আইল্যান্ডের রাডার ভারতের আন্দামান ঘাঁটির ওপর সরাসরি নজরদারি করছে। অপরদিকে মার্কিন প্রতিরক্ষা গবেষণা সংস্থা রান কর্পোরেশন সতর্ক করেছে যে এই ঘাঁটি শুধু নজরদারি নয়, ভবিষ্যতে এটি একটি পূর্ণাঙ্গ আক্রমণ প্রতিরোধে প্ল্যাটফর্মে রূপ নিতে পারে। এ ঘাঁটি কার্যত চীনের দ্বিতীয় সামরিক দুর্গে পরিণত হয়েছে। এখান থেকে চীনা নৌবাহিনী সরাসরি নজর রাখতে পারে ভারতের আন্দামান ঘাঁটিতে, বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এবং এমনকি বাংলাদেশের উপকূল পর্যন্ত। অর্থাৎ দক্ষিণ এশিয়ার সমুদ্রপথে এখন এক অদৃশ্য নজরদারির পর্দা টানা হয়েছে। বাংলাদেশের দৃষ্টিকোণ থেকেও এই ঘাঁটির প্রভাব গভীর, কারণ কোকো আইল্যান্ড থেকে সেন্ট মার্টিনের দূরত্ব মাত্র দুইশো ছাপ্পান্ন কিলোমিটার। এর মানে যদি এই অঞ্চলে কোনো সংঘাত শুরু হয়, bangladesh তা থেকে নিরাপদ থাকবে না। বই রাজনৈতিকভাবে এটি এক ধরনের ছায়াযুদ্ধ, যেখানে প্রতিটি রাডার, প্রতিটি সাবমেরিন সিগন্যাল এক নতুন কূটনৈতিক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। চীনের এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনছে। একদিকে যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনকে তার সামুদ্রিক ঘাঁটির জন্য বিবেচনা করছে, অন্যদিকে চীন গড়ে তুলেছে কোকো আইল্যান্ডের দুর্গ। ভারত এখন দুই চাপের মাঝে, আর bangladesh দাঁড়িয়ে আছে এক সূক্ষ্ম সমীকরণের কেন্দ্রে। বঙ্গোপসাগরের নীল জলের নিচে এখন নীরব লড়াই চলছে, যেখানে আলো নেই, আছে কৌশল, আছে গোপন প্রস্তুতি, আর আছে এক অনিশ্চিত ভবিষ্যতের প্রতীক্ষা। ভারতের কাছে বঙ্গোপসাগর শুধু একটি জলরাশি নয়, এটি তার কৌশলগত প্রাণভোমরা। দিল্লির সামরিক নীতি নির্ধারকদের কাছে এই সাগর মানে দক্ষিণ এশিয়ার দরজা, যা দিয়ে প্রভাব বিস্তার করা যায় দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত।
তাই যুক্তরাষ্ট্রের সেন্ট মার্টিন ঘাঁটির সম্ভাবনা তাদের কাছে শুধু উদ্বেগ নয়, এটি এক প্রকার নিরাপত্তাজনিত দুঃস্বপ্ন। দিল্লির প্রতিরক্ষা বিশ্লেষক অমৃত সিং বলছেন, সেন্ট মার্টিনে যদি মার্কিন ঘাঁটি গড়ে, তবে বঙ্গোপসাগর থেকে ভারতের নজরদারি ক্ষমতা অর্ধেকে নেমে আসবে। এই মন্তব্যই ভারতের ভয়কে প্রকাশ করে, কারণ এতদিন বঙ্গোপসাগরে তাদের একক আধিপত্য ছিল। মালাবার, মহড়া, আন্দামান ঘাঁটির নজরদারি ও নিকোবর কমান্ডের রাডার কভারেজ সব মিলিয়ে ভারত এই অঞ্চলে নিজেকে প্রাকৃতিক শক্তি হিসেবে ভাবত। কিন্তু এখন বাস্তবতা পাল্টে যাচ্ছে। একদিকে চীন তার কোকো আইল্যান্ড ঘাঁটি দিয়ে আন্দামানকে নজরে রেখেছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র চাইছে সেন্ট মার্টিনের ওপর ভিত্তি করে এক ফরওয়ার্ড অপারেটিং নেটওয়ার্ক গড়তে। অর্থাৎ ভারত এখন দুই দিক থেকে চাপে, উত্তরে চীন, দক্ষিণে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতি তাদের সামরিক সহজকে প্রশ্নবিদ্ধ করছে। ভারত এখন কোয়াড জোটের সদস্য হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে আনুষ্ঠানিক সহযোগিতায় রয়েছে, কিন্তু বাস্তবে তারা জানে ওয়াশিংটনের প্রাধান্য মানে দিল্লির নিয়ন্ত্রণ হারান। কোয়াডের অভ্যন্তরে ভারত সবসময় চায় একটি সমান অংশীদারিত্ব, কিন্তু মার্কিন নীতি তার বিপরীত। তারা চায় নেতৃত্ব, ভারত চায় ভারসাম্য। এই দ্বন্দ্ব এখন বঙ্গোপসাগরে প্রতিফলিত হচ্ছে। আরও একটা দিক ভারতের অস্বস্তি বাড়াচ্ছে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান। দিল্লি দেখছে ঢাকা একদিকে চীনের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা বাড়াচ্ছে, আবার যুক্তরাষ্ট্রের সামরিক সংলাপেও সক্রিয়। অর্থাৎ বাংলা।